এমন একটা আমল যে আমরা দুরূদ পড়লেই আল্লাহর দরবারে কবুল হয়ে থাকে। পবিত্রতার সাথে আমাদের প্রত্যেককে আল্লাহ পাক দুরুদে পাক পড়ার তৌফিক দান করুক। হাশরের ময়দানের একটা হাদিসের মধ্যে বর্ণনা হয়েছে, সাইয়্যিদানা আদম আলাইহিস সালাম, যত আম্বিয়া আলাইহিস সালাম রয়েছেন, হাশরের ময়দানে ওনারা একত্রিত হয়ে উম্মতদেরকে দেখবেন। হযরত আদম আলাইহিস সালাম মাকামে মাহমুদা যেটা বলা হয়েছে, রাসূল পাক যেখানে অবস্থান করবেন, ওর ডান দিকে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আম্বিয়া আলাইহিস সালামরা থাকবেন। হঠাৎ করে আদম আলাইহিস সালাম এমন এক জায়গায় অবস্থান নেবেন, জান্নাত এবং জাহান্নামের মাঝখানে, জান্নাত এবং জাহান্নামের মাঝখানে। ওখান থেকে দেখতে পারবেন জান্নাতের ফয়সালা কাদের হলো চলে যাচ্ছে, জাহান্নামের ফয়সালা কাদের হলো চলে যাচ্ছে। আদম আলাইহিস সালাম এই দৃশ্য দেখবেন, হঠাৎ করে ডাক দিবেন, ইয়া মুহাম্মাদা, হে মুহাম্মদ। আল্লাহর হাবিবকে আদম আলাইহিস সালাম ইয়া মুহাম্মদ বলে ডাক দিবেন। আল্লাহর হাবিব বলবেন যে ইয়া আদম সাফিউল্লাহ, কি হলো, কি হলো আপনি ডাক দিলেন? সাইয়েদনা আদম আলাইহিস সালাম বলবেন যে আপনার এক উম্মতকে দেখতেছি ফেরেশতারা ধরে নিয়ে তাকে দোজখের দিকে নিয়ে যেতেছেন, ইয়া শাফিয়াল মুজনাবিন, তার উপরে আপনি সাফায়াত দান করুন। আল্লাহর হাবিব উম্মতকে যখন এই ইনফরমেশনটা আদম আলাইহিস সালাম দান করবেন, আল্লাহর হাবিব সাথে সাথে উম্মতের প্রেমে ছুটে যাবেন, সেখানে বলবেন, দেখুন আমার হাবিবের ইখতিয়ার, আল্লাহর নবীর ক্ষমতা জানেন যে আল্লাহর দরবারে আপিল রিভিউ করার কোনো সুযোগ আছে? আপিল রিভিউ করার কারো ক্ষমতা কার? একমাত্র আল্লাহর হাবিবের। আল্লাহর হাবিব বলবেন তার নেক এবং বদ মাপা হয়েছে, দোজখে গেছে, ভালো কথা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর সামনে তার নেক এবং বদকে মিজানের পাল্লাতে আবার দেওয়া হোক, আবার দেওয়া হোক, আবার নতুন করে মাপা হোক দেখি। এই আবার নতুন করে যখন মিজানের পাল্লাতে ওই বান্দার নেক এবং বদ ওজন করবেন, ওই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামা একটা চিরকুট, হাদিসের মধ্যে বলা হয়েছে একটা চিরকুট আল্লাহর হাবিব ওই নেকির পাল্লায় দান করে দিবেন। আল্লাহর হাবিবের পক্ষ থেকে একটা চিরকুট নেকির পাল্লায় দিয়ে দিবেন, ওজন করে দেখা যাবে ওই বান্দার নেকির পাল্লা ভারী হয়ে গিয়েছে, নেকির পাল্লা ভারী হয়ে গেছেন। বলবেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, একটু আগেও তো আমার ওজন মাপা হলো নেকি এবং বদির, বদি বেশি ছিল, নেক কিভাবে বেশি হয়ে গেল, কি ফয়সালা হলো আমার? ওখান থেকে ঘোষণা দেওয়া হবে এই ব্যক্তিকে আমার নেকির পাল্লা ভারী হয়েছে, তোমরা জান্নাতের দিকে নিয়ে চলে যাও।
ওই ব্যক্তি জান্নাতের দিকে যাবে আর চিরকুট খুলবে, কি আছে দেখি, কি দিলেন আল্লাহর হাবিব, যেটা দেওয়ার কারণে নেকির পাল্লা ভারী হলো। জান্নাতের দিকে হাসতে হাসতে যাবে আর চিরকুট খুলে দেখবে লেখা আছে সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। ওই ব্যক্তি দুনিয়ার জমিনে নবী পাকের উপরে মহব্বতের সহকারে যে দরুদ পড়েছে, সেই দরুদ আল্লাহ পাক তার আমলনামায় দান করে দিয়েছে। দরুদে পাকের ফজিলতের কারণে নেকির পাল্লাটা ভারী হয়ে গিয়েছেন, তার জন্য জান্নাতের ফয়সালা হয়ে গিয়েছে। এই হচ্ছে হাদিস শরীফের বর্ণনা যে এইরকম ভাবে দেখুন দরুদে করিম, দরুদে পাক আমাদের কত বড় এহসান। আল্লাহর হাবিবের উপরে দরুদ পড়া এটাও একটা নাজাতের ওসিলা, জান্নাতে যাওয়ার ওসিলা। এবং আরো অসংখ্য ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহ পাক তৌফিক দান করলে আপনাদের ঈমানকে তাজা হওয়ার জন্য রাসূল পাকের দরুদের উপরে অনেকগুলো হাদিস ইনশাআল্লাহ আপনারা শ্রবণ করবেন। আল্লাহ পাক আমাকে বলার, আপনাদেরকে শোনার তৌফিক দান করুন। দেখুন হাদিসের মধ্যে আরেকটা, আমার সামনে একটা বই, এটা তাফসির ইবনে কাসির নবম খণ্ড, তাফসির ইবনে কাসিরের নবম খণ্ড। এটা এমন একটা বই তাফসির ইবনে কাসির কওমি মাদ্রাসায় পড়ানো হয়। কোথায়? কওমি মাদ্রাসায় পড়ানো হয়। সেই তাফসির ইবনে কাসিরের সূরা আহজাবের এই আয়াতের তাফসিরের মধ্যে দেখুন, এই তাফসির ইবনে কাসিরের নবম খণ্ডের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করেছেন, লিখেছেন মিন আফজালি আইয়ামিকুম ইয়াউমুল জুমআ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল্লামা ইবনে কাসির তার তাফসির ইবনে কাসিরের মধ্যে এই আয়াতের তাফসিরে লিখেছেন, সূরা আহজাবের 56 নম্বর আয়াতের তাফসিরে এই হাদিস এনেছেন। আল্লাহর হাবিব বলেন মিন আফজালি আইয়ামিকুম ইয়াউমুল জুমআতি, সর্বাপেক্ষা তোমাদের জন্য উত্তম দিন হচ্ছে জুমার দিন। জুমার দিন তোমাদের জন্য উত্তম। ফিহি খুলিকা আদম, এবং এই দিনেই আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। জুমার দিন উত্তম। আল্লাহর হাবিব বলেন কেন? ফিহি খুলিকা আদম ওয়া ফিহি কুবিদা ওয়া ফিহি নাফখাতু, এই দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে এবং এই দিনেই তিনি ওফাত হয়েছেন। আদম আলাইহিস সালাম যিনি ওফাত হয়েছেন কি বারে? শুক্রবারে। এবং এই দিনেই সিংহার মধ্যে ফুৎকার দেওয়া হবে। যেদিন কিয়ামতের শুরু হয়ে যাবে, সিংহায় যেদিন ফুৎকার দেওয়া হবে সেটা এই দিনেই দেওয়া হবে। ওয়াফিহি সাআকাতু ফাআকসু রাউ আলা মিনাস সালাতি ফিহি, অতএব আল্লাহর হাবিব বলেন এই দিনে জুমার দিনে তোমরা আমার উম্মতেরা বেশি বেশি করে আমি রাসূলের পাকের উপরে দুরূদ পড়ো।
এই দিনে, জুমার দিন, জুমার রাত্রি হলেই কিন্তু জুমার, আজকে বৃহস্পতিবারের রাত্রি থেকেই জুমার দিন অলরেডি শুরু হয়ে যায় ধরা। আজকে মাগরিবের পর থেকে আগামী মাগরিব পর্যন্ত এটা জুমার মধ্যেই পরিগণিত হবে। এই দিনের ব্যাপারে, গুরুত্বের ব্যাপারে আল্লাহ হাবিব বলেছেন, এমনি তো 12 মাসই পড়তে হবে, সবসময় যখন সুযোগ হয় দরুদে পাক পড়া, কিন্তু বিশেষ করে আল্লাহর হাবিব বলেছেন জুমার দিনে আমার উপরে দরুদে পাক পড়বে। ফিহি ফাইন্না সলাতাকুম মা'রুদান আলাইয়া, আল্লাহর হাবিব বলেন ফাইন্না সলাতাকুম মা'রুদাতুন আলাইয়া, মানে আল্লাহর হাবিব বলেছেন জুমার রাত্রে, জুমার দিনে আমার উপরে দরুদ পড়বে বেশি কেন? তোমাদের দরুদ সমূহ আমি রাসূলের পাকের সামনে পেশ করা হয়ে থাকে। তাহলে আমরা নবীর উপরে যে দরুদ পড়ি, যে উম্মতি হয় না কেন, আমরা আমাদের এই দরুদগুলা দয়াল নবীর সামনে উপস্থিত করা হয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তখনও আল্লাহ রসুল জাহেরি ওফাত হন নাই, সাহাবায়ে কেরাম সামনে রয়েছেন। আল্লাহ রসুল কে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন তো আপনি দরুদ পড়তে বললেন, তো ওফাতের পরে কি হবে? ইয়া রাসূলুল্লাহ, আপনি ওফাতের পর যখন আপনি আপনার রওজা আকদাসে যাবেন, তো তখন আমরা কি করব? তখন আপনার উপরে দরুদ কিভাবে পাঠানো হবে? এখন তো আপনি উপস্থিত থেকে আমাদেরকে দরুদ পড়তে বলছেন, আপনি ওয়াফাতের পরে দরুদ কিভাবে আমরা পড়ব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পরে এরশাদ করলেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। যখন তিনি বললেন সাহাবায়ে কেরাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওয়াফাতের পরে আমরা কি করব, দরুদ কিভাবে পড়ব? তিনি আল্লাহর হাবিব বললেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, আল্লাহ পাক মাটির জন্য হারাম করে দিয়েছেন, মাটির জন্য হারাম করে দিয়েছেন, মাটির জন্য আল্লাহ পাক হারাম করে দিয়েছেন আম্বিয়াদের শরীরকে স্পর্শ করা। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের নুরানি জবানের কথা, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া, আম্বিয়াদের জিসিমকে, আম্বিয়াদের শরীর মোবারককে স্পর্শ করা এটা মাটির জন্য কি হারাম। আম্বিয়াদের শরীরকে মাটি স্পর্শ করতে পারবে না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেছেন যে কি কি মনে করতেছো যে তোমাদের দরুদ আমার পর্যন্ত আসবে না? আমি এখন যেমন শ্রবণ করতেছি, ওয়াফাতের পরে কি হবে এই চিন্তা করিও না। আল্লাহ পাক আম্বিয়াদের শরীরকে মাটির জন্য হারাম করে দিয়েছেন। যে কোনো উম্মত যেখান থেকে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে দরুদ দিবে, সালাম পড়বে, না শুধু আমি শুনবো, আমি আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আমাকে সেই ক্ষমতা দান করেছেন, ওয়াফাতের পরেও আমি তার সালামের জবাব দিয়ে থাকবো। সুবহানাল্লাহ।